আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আর একদিন পরেও হয়তোবা আমরা জিলহজ মাস শুরু হয়ে যাব। আজ সন্ধ্যা পর থেকে আমরা হয়তোবা আকাশও যদি চাঁদ দেখিলাই, তে আশা করা যায় কালকে থেকে আমরা জিলহজ মাসটা শুরু হয়ে যাব। আর এই জিলহজ মাসটা অতি গুরুত্বপূর্ণ একটা মাস, খুব সম্মানিত একটা মাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মাস, গুরুত্বপূর্ণ মাস, সম্মানিত মাস চারটা। এর মাঝে একটা হইল গিয়ে জিলকদ, একটা জিলহজ, আর একটা হইল গিয়ে মুহররম, আর একটা হইল গিয়ে রজব। এই চারটা মাস আল্লাহর কাছে খুবই প্রিয়। এই চারটা মাসের ভিতরে আবার দেখা যায় যে সবচেয়ে সম্মানিত মাস হইল গিয়া জিলহজ মাস। আগামীকাল থেকে যে যে মাসটা আরম্ভ হইব, এই মাস এই মাস এখানে এত গুরুত্বপূর্ণ। এই মাসের গুরুত্বপূর্ণ কারণ হওয়ার তিনটা অন্যতম বড় কারণ। একটা কারণ হইল গিয়া এই মাসও হজ আছে, অর্থাৎ জিলহজ মাসও হজ আছে, জিলহজ জিলহজ মাসও আরাফার দিন আছে, আর জিলহজ মাসও কুরবানি আছে। এই তিনটার কারণে এই মাসটা, বিশেষ করে এই মাসের প্রথম যে দশ দিন, এই দশ দিন খুবই গুরুত্বপূর্ণ। এই দশ দিনের আমলটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা হাদিস আর কোরআন থেকে আমরা কিছু জিনিস জানবো আর কিছু আমলগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ ভাষণ দেন তান সাহাবা কেরামের উদ্দেশ্য হরিয়া সাহাবা কেরামের উদ্দেশ্য হরিয়া তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বিদায় হজ ভাষণ দেন যে আজকুর দিনটা, অর্থাৎ বিদায় হজ বিদায় হজের দিন যেদিন ভাষণ দেন এদিন তাই কইরা যে আজকুর দিনটা হইল গিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সম্মানিত মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আম্মাজি হাফসা রাদিয়াল্লাহু তাআলাতে বর্ণিত, হাফসা রাদিয়াল্লাহু তাআলা কইরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চারটা জিনিস কোনোদিন ছাড়তা না, অর্থাৎ চারটা জিনিসে তাই কন্টিনিউভাবে আমল কর্তা। এক নম্বর হইল গিয়া মুহররমর নয় আর দশ তারিখের সিয়াম, দুই নম্বর হইল গিয়া জিলহজ মাসের এক তারিখ থেকে লইয়া নয় তারিখ পর্যন্ত সিয়াম, তিন নম্বর হইল গিয়া তাই প্রতি মাসের যে আরবি মাস আছে, আরবি মাসের তিনটা সিয়াম আছে যেগুলারে আমরা আইয়ামে বীজ হয়, তেরো চোদ্দ পনেরো, এই তিনটা দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাস, প্রতি আরবি মাসের প্রতিটা মাস তাইন এই তিনটা দিন সিয়াম রাখতা, নফল সিয়াম। আর চতুর্থ হইল গিয়ে ফজরের দুই রাকাত সুন্নাহ, সুন্নত যেগুলো আমরা হয়। এই চারটা আমল কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ছাড়ছেন না।